২০২৬ সালে শুধুমাত্র ১,৬৪,৮৫০ জন কর্মী নিয়োগ দেবে ইতালি, যার মাঝে আপনারা জানেন যে ২০২৩-২৪ সালে কিন্তু এটা ছিল না, বা ২৫ সালে যে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত সহ দেশ, অর্থাৎ এত বছর যাবৎ যতগুলো লোক এসেছে তার ভিতরে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এই প্রথমবার এটা ঘটতে চলেছে। এই ১,৬৪,৮৫০ জন ব্যক্তি নেবে শুধুমাত্র ইউরোপের বাইরে থেকে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত কোনো দেশ থেকে কিন্তু এবার লোক আসবে না। অর্থাৎ এটা কিন্তু একটা দারুণ দারুণ সুযোগ। তো আজকে আমি স্পন্সর বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে দিই যে ২০২৫ সালে যখন ক্লিক ডে হয় তখন কিন্তু তার আগে অনেক মানে একটা ভাইরাল একটা নিউজ ছিল যে এই বছরে আবেদন করলে পারে হয়তোবা মিস হবে না, কারণ কোঠাই পূরণ হয়নি। এই কথাটা হয়তোবা আমার মনে হয় আপনারাও জানেন যে এরকম একটা নিউজ কিন্তু ছিল যে কোঠাই পূরণ হচ্ছে না। তার মানে আপনারা যারা যারা আবেদন করেছেন ২০২৫ সালে প্রত্যেকেরই নুলাস্তা বের হবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে নুলাস্তা তো দূরে থাকে, এখন পর্যন্ত যে মানে নুলাস্তার পরিস্থিতি কবে কোন দিন বের হবে এটা নিয়েও কোনো শিওরিটি নাই যে আসলেও সত্যি বলতেছে কবে নিয়মিত আবার ২০২৫ সালে যারা আবেদন করেছেন তাদের নুলাস্তা বের হবে। তো যাই হোক, তাই এই সমস্ত গল্প বলে লাভ নাই। ১,৬৪,৮৫০ জনের ভেতরে ৭৬,৮৫০ শুধুমাত্র স্পন্সরের কর্মী নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ যেটা নন সিজনাল, অর্থাৎ স্পন্সর ভিসা। অর্থাৎ এটি হচ্ছে শুধুমাত্র ক্ষেত খামারের কাজ নয় বা কোনো ডোমেস্টিকের কাজ নয়, এটি শুধুমাত্র আপনি কোম্পানিতে বা বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে বা বিভিন্ন গার্মেন্টসে পোশাক শ্রমিক হিসাবে যে কোনো পজিশনে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এবং সেই সাথে বলবো যে আজকে মূলত কাহিনী হচ্ছে স্পন্সরের সুযোগ সুবিধা বলার জন্যই মূলত এই ভিডিওটি। তো যাই হোক, welcome back. আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তার আগে আমি আগেই বলে দিই যে আসলে প্রচুর ব্যস্ততার কারণে আমি ইদানিং কখনোই নিয়মিত অ্যাক্টিভ ভিডিও আমি তৈরি করতে পারি না আপনাদের জন্য, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও চেষ্টা করি যখন সময় হয় একটা ভিডিও বা আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যেটা বলছিলাম যে স্পন্সরের সুযোগ সুবিধা কিন্তু সবসময় সব থেকে বেশি থাকে এবং এই স্পন্সরে কিন্তু শুধুমাত্র লোক আসতে চায় সব থেকে বেশি। তার কারণ আপনারাও জানেন যে এগ্রিকালচারে কাজ করতে হয় কিন্তু শুধুমাত্র কৃষিখাতে। আর যদি আপনি কৃষিখাতে কাজ নাও করেন, তার কারণ হচ্ছে বাংলাদেশের একটা কাজ করে যে লোক এনে দেওয়ার পর বাদ বাকি দায়িত্ব আপনার, এইটা কিন্তু হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি এগ্রিকালচারে কাজ না করতে চান বা একজন মালিক আছে তার মাধ্যমে দেখা যাচ্ছে যে এগ্রিকালচার পারমিটে আপনাকে নিয়ে আসা হলো, বাইরে প্রচুর রোদ। তো তারপরে দেখা যায় যে অ্যাজাইলাম ছাড়া উপায় নাই। যদিও এখন ইতালিতে অ্যাজাইলাম প্রক্রিয়াটা অনেক কঠিন হয়ে গেছে, আর আপনি যেহেতু সমস্ত বৈধ ডকুমেন্টস বৈধভাবেই আসবেন ইতালিতে, তো সেইখানে অ্যাজাইলাম করলে পারেই আপনি যে ডকুমেন্টস পেয়ে যাবেন এটাও একটু অনিশ্চয়তার মাঝে অনেকেই আছেন। তো তারপরও দেখা যায় যে স্পন্সরের এইখানে সুযোগ সুবিধা সব থেকে বেশি দেওয়ার কারণ একটাই, তার কারণ হচ্ছে স্পন্সরে আপনার যদি মালিক নিয়ে আসে, আপনাকে যে সেই কর্মস্থানেই কাজ করতে হবে এর কোনো মানে নেই। আপনার একটা বিষয় হয়তো বা জানেন যে স্পন্সরের কাজ একটু সহজ, I mean এগ্রিকালচারে আপনার সারাদিন মাঠে অন্তত পড়ে লাগে না। তো এটা হচ্ছে স্পন্সরের মূল বেনিফিট যে আপনি অবশ্যই একটা ভালো একটা প্রতিষ্ঠানে বা পজিশনে আসতে পারবেন, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং আপনার সর্বনিম্ন মেয়াদ হবে 2 বছর, অর্থাৎ আপনি যে পারমিটটা পাবেন সেটার পারমিট সর্বনিম্ন 2 বছরের মেয়াদেই হবে। এবং শুধুমাত্র তাই নয়, মালিক কিন্তু পরবর্তীতে আপনাকে রিনিউ পর্যন্ত করে দিতে পারে, অর্থাৎ এটা সম্পূর্ণ ডিপেন্ড করে মালিকের উপর। আর সব থেকে যে বড় বেনিফিটটি হলো সেটি হচ্ছে স্পন্সরের ভিসায় আসার পর অনেকেই দেখা যায় যে এখানে কিন্তু লোক আছে ইতালিতে, বা অনেকেই দেখা যাচ্ছে যে মালিকের ওইখানে কাজ করা তার পছন্দ হচ্ছে না, বা ভাবছে যে একটু স্যালারি কম, তো সেই ক্ষেত্রে আমি তো বাইরে যেতেই পারি, তাই না? এটা তো আমার স্বাধীনতা, যেহেতু আমি স্পন্সর ভিসায় এসেছি। এটা হচ্ছে সব থেকে বড় বেনিফিট যে আপনি চাইলে পারে কিন্তু অবশ্যই মালিকের কাজ আসার পরে সে কিন্তু চাইলে পারে আপনাকে 1 মাসও টাইম লাগবে না, আপনার কিন্তু ডকুমেন্টস রিনিউ করে দিতে পারে, বা ডকুমেন্টস আপনার যে বেনিফিটগুলো সম্পূর্ণ কার্তা দিয়ে আইডেন্টিটি বা কোদিসি ফিসকাল এভরিথিং, ব্যাংক কার্ড সহ সবকিছু কিন্তু সে আপনাকে করে দিতে পারে, কারণ এটা আপনার অধিকার এবং এটি সরকারেরও, I mean এটা সরকার থেকেই বলা যে অবশ্যই আপনি আপনার ডকুমেন্টস নিয়ে ইতালিতে থাকবেন। এখন দেখা যাচ্ছে যে অনেক মালিক কিন্তু এটা করে দিতে চায় না, এবং করে দেওয়ার জন্যও কিন্তু তারা প্রচুর পরিমাণে টাকা নিয়ে থাকে। তার কারণ হচ্ছে আপনারা যেহেতু ইতালিতে নতুন এসেছেন এবং যাদের বিশেষ করে আপন আত্মীয় স্বজন নাই তারাও এই সমস্ত বিষয়ে জানেন না, বা মালিকের উপর যেহেতু অধিকাংশ ক্ষেত্রে নির্ভর থাকা লাগে, তো সেই ক্ষেত্রে বাংলাদেশিরা করে কি যে বলে যে ভাই 3000 ইউরো লাগবে বা 5000 ইউরো লাগবে, আপনি এটা যদি দেন তাহলে পরে দেখা যাচ্ছে যে মালিককে দিয়ে আমি অবশ্যই আপনাকে স্বাধীন করে দিব যে আপনি ঠিক আছে আপনি বাইরে যান বা কাজ করেন, আপনার ডকুমেন্টস তো আছেই, নো প্রবলেম। তো সব থেকে যেটা বড় জরুরি আমি মনে করি ডকুমেন্ট। তো এই ডকুমেন্টের জন্য বাংলাদেশের থেকে যারা বিভিন্ন মাধ্যম দিয়ে ইতালিতে প্রবেশ করেন এরা হচ্ছে সব থেকে বেশি ঝামেলা করে থাকে। অর্থাৎ ইতালিয়ানরা কিন্তু এত ট্যালেন্ট নিয়ে চলে না, তাদের যেটা দায়িত্ব বা অধিকার সেটা কিন্তু তারা করে দিতে চায়, কিন্তু মাঝখান থেকে লাভ খায় কারা? লাভ খায় হচ্ছে এই আমাদের মতো আর কি বাংলাদেশিরা, এটা সত্যি। তার কারণ হচ্ছে আপনি যে ব্যক্তির মাধ্যমে আসবেন আপনার কাছ থেকে টাকা নেবে কিন্তু সে, এবং মালিককে কিন্তু কিছু দেবে না, বা মালিক জানেও না, বা ঠিক আছে আমি লোক এনে দিয়েছি আপনার এখানে কাজ করছে, দয়া করে আপনি ডকুমেন্টসটা করে দেন। তো আসলে এরা সচরাচর কখনোই এত ঝামেলার ভিতরে যেতে চায় না, আপনার ডকুমেন্টস অবশ্যই করে দেবে, এবং যদি না করে দেয় তাহলে পরে সেই দায়িত্বটা তো অবশ্যই আপনারই হবে যে আপনি যার মাধ্যমে এসেছেন তাকে বলার। তো সর্বোপরি স্পন্সর বিষয় যেরকম টাকা পয়সা আপনি ইনকাম করতে পারবেন ইতালিতে আসার পর, সেরকম সুযোগ সুবিধাও একটু সবার থেকে বেশি পাবেন। তবে সব থেকে যে বড় বিষয়টি, যে ইতালিতে আসতে হলে পারে আপনাকে একটা ভালো মালিক দেখে অ্যাপ্লাই করতে হবে। এখন আমি একটা বিষয় দেখেছি যে অনেকে এখন পর্যন্ত বুঝতেই পারলেন না যে ভাই আবেদন করতে হয় কিভাবে। এর শর্টকাট বুদ্ধি একটাই যে ইতালিতে যে থাকে ইতালিয়ান মালিকই শুধুমাত্র আপনাকে অ্যাপ্লাই করে দিতে পারে, অন্যথায় কেউ না। স্পিড আইডি থাকলে পারে অ্যাপ্লাই করা যায়, এর কোনো মানে নাই, কারণ স্পিড আইডি তো আমারও আছে, কিন্তু সেই পাওয়ার শুধুমাত্র ইতালিয়ান মালিকেরই গভর্নমেন্ট দিয়ে রেখেছে যে শুধুমাত্র ইতালিয়ান মালিক চাইলে পারেই প্রবাস থেকে লোক কর্মী হিসাবে এখানে নিয়োগ দিতে পারবে। তো আশা করেছি বুঝতে পারছেন। তবে যাই হোক, ইতালি মানেই একটা স্বপ্ন, তাই চাই সবার স্বপ্ন পূরণ হোক। তবে এই স্বপ্নের পিছনে ছুটতে যেয়ে আবার সবকিছু হারিয়ে ফেলবেন না, এটাই অনুরোধ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.